Happy new year. ইউটিউবে আছে তোমার? Hello friend, happy new year.
Happy new year.
আজকে আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি সেখানে গিয়ে দেখা হবে। আর সঙ্গে কে কে আছে যে দেখো, বৌদি আরো আছে। এই যে আমাদের সব পাবলিক নিয়ে চললাম পার্কে। আরো ওখানে অনেক মেম্বার আছে, সবার সাথে দেখা হবে।
টুপি দে, টুপি।
তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। আর সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার। তো চলো দেখো আমরা এখানে পৌঁছে গেছি। প্রথমে আমরা টিকিটটা কেটে নিই। তো টিকিটের দামটা একটু জেনে নাও তোমরা সবাই। এখানে ঢুকতে গেলে সবার জন্য 20 টাকা করে টিকিট, আর যারা 5 থেকে 12 বছর তাদের জন্য 10 টাকা, আর 5-এর নিচে যারা তাদের কোনো টাকা লাগবে না বা টিকিট লাগবে না। তো আমরা এখন সবাই মিলে টিকিট কেটে নিলাম, তারপর ঢুকছি। অ্যাকচুয়ালি আমার ছেলের বন্ধুরা আর বন্ধুর মায়েরা সবাই মিলে একটু 1st January celebration করতে এখানে এলাম। তো তার সঙ্গে সঙ্গে তোমাদের এই রাজার আমলের পার্কের পুরো ডিটেলস ভিডিও তোমাদেরকে দেব। আর এই রাজার পার্কটি নির্মাণ করেছিল নৃপেন্দ্র নারায়ণ, তার পিতার নামানুসারে, তাই এই পার্কটির নাম হয় নরেন্দ্র নারায়ণ পার্ক বা NN park. চলো এবার পুরো পার্কটা ঘুরে দেখাই। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে, কারণ খুব সুন্দর পার্কটা আমাদের এখানে। আর সব কিছু ডিটেলস দেখাবো, জানাবো। যারা দূর থেকে দেখছো তারা স্কিপ করে দেখো না। আজকের দিনে 1st জানুয়ারিতে দারুণ আনন্দ হয় সবার। আর হচ্ছে খুব সুন্দরভাবে এই পার্কটিকে ডেকোরেট করা হয়েছে, পুরোটা তোমাদের দেখাবো। আর রাজার আমলের কী কী আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। পার্কে ঢুকতেই কিন্তু আমাদের বাঁদিকে পড়ছে মিউজিয়ামটা, বাঁদিকের মাঠে এই যে এটা, আর নিচে আছে রেস্টুরেন্ট, ওপরে মিউজিয়াম। সেখানে রাজার আমলের অনেক জিনিস রাখা আছে। আর নিচে যে রেস্টুরেন্টটা আছে সেখানে কিন্তু অনেক খাবারও পাওয়া যায়, সেগুলো কিন্তু বেশ টেস্টিও খেতে। যাই হোক, যেমন এগরোল, মোমো অনেক কিছু পাওয়া যায়। যাই হোক, সব কিছু তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
না।
আমরা মাঠের ঠিক ডান দিকে বসেছি সবাই মিলে, আরও আমাদের বন্ধুবান্ধবরা এসছে। তো সবাই মিলে ডান দিকে বসে বাড়ি থেকে কেক বানিয়ে নিয়ে আসা হয়েছে, সেটা এখন কাট হচ্ছে। চলো দেখা যাক।
তুমি কি ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ,
ওকে দিয়েছো?
Happy new year.
Happy new year.
ইউটিউবে আছে তোমার?
না, এটা আবার ইউটিউবে রেকর্ড করো।
হ্যাঁ দিব তো ইউটিউবে। তোমার মতো সাবস্ক্রাইব করে নাই চ্যানেল।
আমি করে দেব, আমি করে দেব।
তো দেখতেই পাচ্ছ বাচ্চারা কীরকম আনন্দ করছে, যদিও এখানে মানা আছে, আমরা জানতাম না। দেখো সবাই উঠে গেছে, তারপর বকা দেওয়াতে সবাই নেমে গেল। তো বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে। বাচ্চাদের অনেক খেলার জিনিস আছে, মানে বাচ্চাদের জন্য ওই পার্কটা ভীষণই ভালো।
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
প্লাস আমাদেরও এসে ভীষণ ভালো লাগে। আস্তে আস্তে সব দেখবে, দেখবে বাচ্চাদের কত রকমের খেলার জিনিস আর দারুণ দারুণ জিনিস আছে, টয় ট্রেন আছে, সব তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা শুধু আস্তে আস্তে দেখতে থাকো। পুরো NN park, Narendra Narayan পার্কটা পুরোটা এক্সপ্লোর করব আজ একটা ভিডিওর মাধ্যমে।
দাঁড়াও দাঁড়াও।
অ্যাকচুয়ালি আমার ছেলের ভিডিও খুব একটা করা হয়নি, কারণ তোমরা দেখতে পারবে একটু পরেই, কারণ ও ব্যাট বল নিয়ে এসছে আর সারাক্ষণই মাঠে খেলাই করছে, তো ওর ভিডিও সেজন্য একটু কম আছে। তো এই দেখো আরেকজন যে আছে তার নামটা আমি একটু নিই, তা না হলে ও আবার একটু মন খারাপ করবে। ও হচ্ছে ময়ূখ দেবনাথ, আমার ছেলেরই বন্ধু। ও আর আমার মেয়ে পার্কটা সম্পূর্ণ ঘুরছে আর এনজয় করছে, আর আমার ছেলে ওইটাই শুধু খেলেই যাচ্ছে। যাই হোক, আমরা হাতের ঠিক বাঁদিকের মাঠটা এবার চলে আসলাম। এখানে কিন্তু বাচ্চাদের সমস্ত রকম খেলার জিনিস আছে, ইভেন বড়দেরও আছে, বড়দেরও দোলনা আছে। আমরা ওঠার চান্সই পাইনি, এতটাই ভিড় থাকে। দেখতেই পারছো সবাই কিন্তু নানা রকম কার্পেট, বেড কাভার নিয়ে এসে পিকনিকের মতো সবাই করে, আমরাও যেমন করে করছি আর কি। অনেকেই দেখো বড়দের দোলনা, এখানে ওঠার চান্স পাইনি, এতটাই ভিড় ছিল। আর নানা রকম স্লিপার, দোলনা, অনেক কিছু খেলার জিনিস আছে। দেখো তোমাদের সাথে আস্তে আস্তে সব শেয়ার করছি।
স্টার এ হে পাটকা গেল রে। টাটা। এবার দেখো আমরা আরেকটু সামনের দিকে গেলাম, সেখানে কিন্তু দেখো এই ঘরটাতে একটা কিছু সেলিব্রেশন হচ্ছে, কেক কাটিং হচ্ছে, কারো বার্থডে বা কিছু একটা মানে ওদের অকেশন ছিল, যেখানে দেখো বেলুন টেলুন ফুলিয়ে রীতিমতো সেলিব্রেশন করছে ওরা। তবে এখানে কিন্তু কেক কাটিংয়ের জন্য আলাদা করে চার্জ দিতে হয়, ঠিক আছে? সেটা খুবই সামান্য, আমি ঠিক খেয়াল করিনি কত টাকা, তো কিছুটা হলেও দিতে হয় আর কি। আর তার ডান সাইডে কিন্তু দেখো বাচ্চাদের এখানে আরও কিছু কিছু খেলার জিনিসও আছে। আর এই দেখো তোমরা শুনতেই পারলে টয় ট্রেন কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। আমরা মোটামুটি ধরো 11টার দিকে ঢুকেছি, তো 12টা 12:30টার দিকে কিন্তু টয় ট্রেন চালু হয়ে গেছে। আজকে পুরো সারাদিনটাই চলবে, একদম যখন পার্ক বন্ধ হবে তখন এই ট্রেন বন্ধ হবে। তো এখানে দেখো কি সুন্দর আমি তোমাদের এনএন পার্কের পুরো ভিউটা দিচ্ছি। এত সুন্দর করে সাজানো গাছপালাগুলো একদম সবুজে ভরা, দেখলেই সত্যি মনটা ভরে যায়। আর এই দেখো টয় ট্রেনে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু বেশ এনজয় করে।
এই খুলবো খুলবো এগুলো, খোলো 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 খোলো।
চাটনিটা বার করি, দাঁড়াও।
আমিও আম সত্তর বার করে আবার ঢুকাই রেখে আসছি।
আম সত্য ছাড়া অন্য চাটনি ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
আমার ছেলে তো হাত টাত ধরেই নাই মনে হয়, অমনই ধয়।
কে না ধুইছে সবাই, সবাই আমি ধোয়াই।
আমাদের আজকে মেনুটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আগে প্রথমে এসে আমরা কেক, মিষ্টি আর সিঙ্গারা খেয়েছি, আর এখন হচ্ছে ফ্রাইড রাইস, চিপস আর চিলি চিকেন, পনির আর হচ্ছে চাটনি, মিষ্টি। এই ছিল আমাদের মেনু। তো সবারই প্রায় ফেভারিট আইটেমগুলোই ছিল, তো সবাই খুব এনজয় করছে। আর আমরা এখন খেয়ে নিই, তারপর পার্কের আরও অনেক অনেক সুন্দর ভিউ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
মোটামুটি 15টা নাগাদ।
কি কষ্ট।
কিরে কেমন হয়েছে সব রান্না?
একদম
ভালো?
আন্টি এটা ইউটিউবে দিও।
দিব দিব, তোরা দেখিস না, এই জন্য দিব আর কি।
না না, দেখবো দেখবো দেখবো।
দেখবি?
লাইক আর সাবস্ক্রাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে তুই ভরসা, তোর মা তো ভরসা নাই, তুই ভরসা। এখানে দেখো আছে মিকি মাউস আর জাম্পিং। তো এখানেও বাচ্চারা উঠেছে সবগুলোতে, তো খুব এনজয় করেছে। তো কিন্তু এখানে কিন্তু আবার টিকিট কেটে ঢুকতে হয়, 10 টাকা করে টিকিট, ঠিক আছে, 10 টাকা করে দিয়ে ঢুকতে হয়। আর বাকি যে খেলনাগুলো আছে ওগুলো এমনি বাচ্চাদের জন্য ফ্রি করা আছে। আর এখানে হলো এনএন পার্কের সেলফি জোনটা, যেখানে একটা ফটো তোলার জন্য অনেকক্ষণ ধরে আমি ওয়েট করছিলাম, কিন্তু পাচ্ছিলামই না যে একা একটা ফটো তুলবো। আর সবাইকে তো বলতেও পারছিলাম যে সরে দাঁড়ান, কারণ ওখানে এত ভিড় ছিল, কেউ না কেউ ওখানে এসে দাঁড়িয়েই যাচ্ছিল। তো অনেক কষ্টে ফটো তুলেছি একটা, কিন্তু খুব একটা ভালো আসেনি, কারণ সবসময় লোক আসছিল। তো চলো এবার পার্কের একটু ভিউ তোমাদের দেখিয়ে নিই। এখানের গাছপালাগুলো এত সুন্দর করে সাজানো যেন দেখলে মনটা সত্যি ভরে যায়। আর পাশে তো দেখতেই পারছো টয় ট্রেনের লাইন, আর তার পাশে ছিল এই দেখো মহারাজা নৃপেন্দ্র নারায়ণের একটি স্মৃতিস্তম্ভ। অ্যাকচুয়ালি মহারাজা নৃপেন্দ্র নারায়ণই তার পিতার নরেন্দ্র নারায়ণের নাম অনুসারে এই পার্কটা নির্মাণ করেছিলেন। আর তার সামনে এগিয়ে গেলেই ঠিক মাঝখানে, পার্কটার মাঝখানে দেখো কি সুন্দর ফোয়ারার ব্যবস্থা হয়েছে। এটা কিন্তু একদম মাঝখানে সেট করা আছে ফোয়ারাটা, সুন্দর করে সাজানো। আর এটা বিকেলেই শুধুমাত্র চালু করা হয়। এখানে দেখো রাস্তার দুধারে কি সুন্দর হাতি সাজিয়ে রেখেছে, মানে গাছের হাতি। এই দেখো গাছ দিয়ে কি সুন্দর, এটা কিন্তু অরিজিনাল গাছ দিয়ে সুন্দর করে ডেকোরেট করে হাতিটা তৈরি করা হয়েছে। ভীষণ ভালো লাগে আর পর্যটকদের ভীষণ দৃষ্টি আকর্ষণ করে। তো চলো এবার আমরা যাব টয় ট্রেনের দিকে। প্রচণ্ড ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। চলো দেখে নিই আমরা টিকিটটা কাটতে পারি কিনা, কারণ ওরা সবাই বসে আছে। যদি টিকিটটা কাটতে পারি তবেই ট্রেনে ওঠা হবে।
লোক নেই।
তো তোমরা দেখতেই পারলে কি পরিমাণ ভিড় আর কত বড় লাইন। তো সেই জন্য টিকিটটা আর কাটিনি, কারণ হয়তো বা হতে পারে টিকিটের লাইনে দাঁড়ালাম, টিকিট পেলাম না, গেট বন্ধ হয়ে যাবে পার্কে, কারণ দেখতেই পাচ্ছ প্রায় সন্ধে হয়ে আসছে। তো সেজন্য আর টিকিটটা কাটলাম না। যাই হোক, আমরা আগেও ট্রেনে উঠেছি, কারণ যেহেতু আমরা লোকাল, সেজন্য এবার আর উঠলাম না। তো চলো এখানে আরেকটা মাঠ আছে, সেই মাঠটা একটু ঘুরে দেখে নিই। আর এই তো দেখতে পাচ্ছ, দেখো আমাদের ছোটা ভীম, যেটা ছোট থেকে বড় সবারই দৃষ্টি আকর্ষণ করছে। আর পাশে একটা দেখো ছোট্ট একটা ঘর আছে, চলো দেখি গিয়ে ওখানে কি আছে। সবাই কিন্তু ওখানে গিয়ে দেখছে। আর এই দেখো কি সুন্দর একটি জলাশয়, খুব সুন্দর। আর এখানে কিন্তু সব রকম ব্যবস্থা আছে, বোটিংয়ের ব্যবস্থা আছে। আর দেখো মাছগুলো, আমি জানি না আমার ক্যামেরায় কতটা আসছে, খুব সুন্দর কিন্তু বড় বড় মাছগুলো দেখা গেল। আবার অনেকে মাছগুলোকে সাঁকোর ওপর থেকে খাবার দিচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। দেখো দুপাশেই আমি দেখালাম, খুব সুন্দর দৃশ্য। তাই শুধু কোচবিহারের লোকাল লোক নয়, বাইরে থেকে এসেও কিন্তু আমাদের কোচবিহারের সৌন্দর্য উপভোগ করতে পারো। কোচবিহারে অনেক জায়গা আছে ঘোরার মতো, দেখার মতো।
Happy new year!
আসছে বছর আবার হবে।
Happy Diwali! Happy my birthday! Happy birthday to you! Happy birthday to you! No, no, no. No birthday like.
বাবা কেমন মজা করলা বলো?
দারুণ, সুপার ডুপার, আর কিছু বলার নাই।
দারুণ মজা করলাম,
আবার হবে
আসছে বছর আবার হবে।
80 বছর,
হ্যাঁ,
আসছে বছর, আসছে বছর আবার হবে।
তবে সারা বছর আর হবে না।
না না,
আসছে বছর।
সারা বছর আর হবে না, কি কথা?
হবে হবে, আবার আমাদের একটা ছোট্ট মোট্ট
তাহলে কি হবে হবে, আবার হবে, আবার হবে।
আবার হবে বছর পরে।
বছর পরে না, আবার মাস পরেই হবে। বছর পরে করলে হবে না,
বছর পরে।
Happy new year, happy new year.
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবারই ভালো যাক।
না গো, আমার এই ঠান্ডা মনে কাশি ধরে যায় নাকি? মনে হচ্ছে রাসমেলা না, রাসমেলা থেকে বেরোচ্ছি আমরা। কোথাও এক লাইনে হাঁটে যাবে না তো, আলাদা লাইনে হাঁটো।
সাইডে যাবে কিন্তু আমি সামনে নেই। শতাব্দী তোমার হাতে ইয়ে কম,
সামলানো কি রাস্তা যাবে না কেউ, রাস্তায় কেউ যাবি না, সামনে থাকবি। তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে কি পরিমাণ ভিড় হয়। আমরা বেরোচ্ছিলাম, মনে হচ্ছে মেলা থেকে বেরোচ্ছি। প্রচণ্ড মজা করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করবে। এই দেখো বাচ্চারা আবার ঢুকে গেছে কেকের দোকানে, ওখানে কোল্ড ড্রিঙ্কস খাবে বলে। খুব ঠান্ডা কিন্তু, তবু ওরা খাবে। যাই হোক, তোমাদের সাথে আমাদের এই কোচবিহারে নরেন্দ্রনারায়ণ পার্কটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিছু যদি জানার ইচ্ছে হয় কিভাবে আসবে কমেন্ট করবে, আমি সব কিছু ডিটেলস তোমাদের দিয়ে দিব। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটা একটু কমেন্ট করে জানিও। তাহলে ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তো শেষবারের মতো হ্যাপি নিউ ইয়ার, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।